আমাদের নদীর যে মাছ, একবার খাইলে বারবার খুঁজে। আজ কেন ইলিশ মাছ ই পাইলাম না রে। ইলিশ তো পাই নাইলে কিন্তু আজ আমি পাঙ্গাস মাছ ইলিশের দামে বেচে দেবো।
এই তো ইলিশ হয়ে গেল, ইলিশ হয়ে গেল।
আসেন আসেন, জলের দামে ইলিশ নিয়ে যান, এই অফার আর পাবেন না। মাত্র বারোশো টাকা কেজি। আসেন আসেন, শেষ হয়ে যাচ্ছে।
টাটকা ইলিশ।
Hulka.
আসল ইলিশ তো, আমার একটা ইলিশ দে।
আসল মানে একদম টাটকা দাদি। ইলিশ মাছ থেকে আমার হাতে রং বললো কেন? তার মানে এটা নকল ইলিশ। ওই হুলকার বাচ্চা, আমার নকল ইলিশ দিছস, আজ খবর আছে।
দাদি, লোভে পড়ে নকল মাছ দিছি, আর হবো না দাদি।
Hulka, তোরে তোর মাফ করা যায় না, ইলিশের নাম করে পাঙ্গাস বেচছস।
নকল কারবার।
শেষবারের মতো দাদি, তোকে মাফ করতে পারি যদি তোমার বন্ধুরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে।
আচ্ছা। বন্ধুরা আমায় বাঁচাও আর সাবস্ক্রাইব করে।
Hulk জলদি চল, তোর মতো আরেকটা Hulk আমাকে গ্রামে আইছে।
কি বলো দাদু, আমার তো বিশ্বাসই হচ্ছে না। চলো দেখি তো। কবিরাজ, আমার মায়ের কি হয়েছে? Hulk,
তোর মায়ের লতা পাতার অভিশাপ দিছে, ভালো করতে চাইলে
ও, জাপান থেকে লাল ফুল আনতে হবে।
আমি জাপান যাইতেছি কবিরাজ। ও, আমার মায়ের জন্য আমি সব করতে পারি। মা, তোমার ওষুধ নিয়ে আমি ফিরবো।
এখন আমাকে লাল ফুল খুঁজতে হবে।
এই ফুল আমি নিয়েই যাবই, এটা আমার মায়ের জীবন। মা, আমি আসছি। তুই আমায় ঠেকাইতে পারলি না। সময় নেই Hulk, ফুলটা দাও।
মা ঠিক হয়ে গেছে।
বাঁচাও,
আমার হুলকারে ডাক দে।
সর্বনাশ হয়ে গেছে। যাও যাও, হুলকারে ডাইকা আনো। Hulka জলদি চল, পুকুরে বিরাট এক কাকড়া তোর দাদিরে ধরে নিয়ে গেছে। দাদিরে নিয়ে গেলে মুই খামু কেমনে? দাদি, আমি আসতাছি। দাদি কই তুই? আমি আইছি দাদি।
Hulk, ওই বিরাট কাকড়া তোর দাদিরে পানির নিচে নিয়ে গেছে।
তোর এত বড় কলিজা হইছে হাল্কের দাদিরে ধরে আনছিস দাবাই পুরা জেলায়।
আমার Hulka আমরা বাঁচাইছে রে। চল কাকড়াটা নিয়ে চল, আজ তোকে সেই করে রান্না কইরা দিমু।
ওরে আমাদের হুলকারে ডাকে আনে রে, পুকুরে সাপ নামছে। Hulk জলদি আয়, পেট মোটা। Hulk নাচ বন্ধ করো, এখন আমার সাথে চল, পুকুরে বিশাল অ্যানাকোন্ডা নামছে।
চলো দাদু।
বেটা ভালোই ভালোই বলছি, চলো যা আমাদের পুকুর থেকে।
পেট মোটা Hulk, যাব না। তুই কি করতে পারবি?
তবে রে বেড়া।
বেড়া বাল প্যাকনামি করতে আইছিলি, খেল খতম করে দিলাম।
অসাধারণ আমাদের Hulk,
আর কোনো চিন্তা নেই, সবাই বাড়ি যান। ওয়াও, ওই মোটা।
এইভাবে কি খাইতেছিস রে?
মা, আমি মুরগির রোস্ট খাচ্ছি।
এক সপ্তাহ ধরে বাজারও করিস না, তুই মুরগির রোস্ট কোথায় পালি রে?
শর্ত, খাওয়ার সময় ডিস্টার্ব করিস মা, আমার খাইতে দে।
ওরে আমার দুইটা মুরগি কই গেল? ওরে Hulk কই গেলি রে?
কি হইছে মা?
বাবা, আমার দুইটা মুরগি খুঁজে পাইতাছি না, খুঁজে দেখ তো।
মা, ছোটখাটো মুরগির খোঁজ করে লাভ নাই।
তারে হালকা, তুই সকালে যে মুরগির রোস্ট খাইলি।
ওই মুরগি কই পাইছিলি বাবা?
মা, খিদের জ্বালায় মুরগি দুইটা খাই ফেলছি।
হারামজাদা।
আজ তোকে ছাড়বো না।
বন্ধুরা,
আমারে বাঁচাইতে জলদি সাবস্ক্রাইব করো।
এই বেটা লালু, তুই কে? আমার গ্রামে কি করিস?
আমি লাল Hulk, আমি আমার গ্রামে চল্লিশ বছর পর ফিরে আইছি।
বাবা Hulk, এই লালটা তোর ভাই, সেই ছোটবেলায় তোর বাবার সাথে পাগলা বাবার মেলায় যায় হারাই গেছিল। মা, আমার একটা ভাই ছিল, তুমি আমায় এতদিন বলো নাই কেন? কত আগে আমি আমার ভাইকে খুঁজে বের করতাম। থাক বাবা, আগের কথা বাদ দে, এখন তো দুইজনেই চল বাড়ি। আমি রান্না করে আজ নিজের হাতে খাওয়াবো, দুই ভাই মজা করে খাবি। চল দেখেন। ওই পেট মোটা হালকা, জলদি চল, আমাদের পাড়ার পুকুরে অনেকগুলো কুমির আইছে।
কেউ নামতে পারতেছে না।
তুই চল।
কাম সারছে রে, এতগুলা কুমির আসলো কই থেকে? আগুলো তাড়াইতে আমার বিচ্ছিত কাঁধে উঠে যাইব। শালা কুমির, তোদের আজ খবর আছে, আমাকে পুকুর দখল করা।
ওই দেখ, Hulk কুমির মারতেছে। লে দিলাম তোদের চ্যাপ্টার ক্লোজ কইরা।
জয় Hulk ভাই, নেন, এবার আপনারা নিশ্চিন্তে পুকুরে নামেন, আর ভয় নাই।
Hulk বাঁচাইছে গ্রামটা।
হায় রে, পুকুরের মধ্যে কোনো দানব নামছে, এখন আমাদের কি হবে? কেউ হালকাকে ডাকতে।
হালকা, চা পরে খা।
আমাদের পুকুরে কি যেন দানব নামছে, জলদি চল, সব শেষ করে দিচ্ছে।
চলো দাদি।
দাদি কয় ওই দানব, আজ কয় বেটার সানডে মানডে একদম ক্লোজ করে দিমু।
হালকা নামছে।
দাদি, কিছু একটা পাইছি। Hulk গরুর গাড়ি তুলছে রে। ওই বালের দাদি, কই তো দানব?
শুধু শুধু আমার সময় নষ্ট করলি। যা বাবা, রাগ করিস না, এটা নিয়ে বাড়ি চল।
Hulk জলদি চল, গ্রামের পুকুরে দানব ভাঙন নামছে, সবাই ভয় পালাইতেছে। সে চলো, আমি ওকে দেখতাছি। চাচা, ওরে বাবা, এ তো আজব মাছ। ভালো চাস তুই,
আমার গ্রাম থেকে চলে যা,
নাইলে চাট, আজ তোকে ছাড়বো না। ধরছি বেদা। সানডে মানডে একদম ক্লোজ করে দিছি। মা কই তুমি, বাইরে আসো। দেখো মা, কত বড় হাঙর ধরছি।
ওই পেট মোটা ডামরা, খালি বসে বসে খাওয়া। যা, এখনই আমার জন্য একটা হরিণ ধরে নিয়ে আয়।
যাচ্ছি দাদি।
আজও দাদি আমাকে অপমান করলো, এভাবে আর কতদিন? সামনের কোঠায় হরিণটা ধরে নিয়ে যাই, আজ দাদির কাছে হিরো হয়ে যাব আমি।
ওই বেড়া বাঘ মামা, সরে যা সামনে থেকে, না হলে আজ তোর বিয়াল্লিশটা বাজায় দিব। পেট মোটা হালকা, তুই আমার কি করবি?
তবে রে মামা। হরিণ, এখনই চল আমার সাথে, না হলে বাঘ মামার মতো অবস্থা হবে তোরও।
না Hulk ভাই, আমি যাচ্ছি আপনার সাথেই।
দাদি দেখো, তোমার জন্য হরিণ নিয়ে আইছি।
ওরে আমার পাগলা Hulk, তুই হিরো হইছিস ঠিকই, কিন্তু এখনো পাশা মোটাই আছোস। আর কত ঘুমাইবি দামারা, উঠ, এখনই নদীতে যা, আমার জন্য একটা পাঙ্গাস মাছ ধরে আন।
আচ্ছা দাদি, যাচ্ছি।
দাদির বাচ্চা আজও আমার গায়ে ময়লা পানি দিছে, অপমান করলো, আজ পাঙাশ ধরে নিয়ে যাই, হিরো হয়ে যাবো। ওই কাকার বাচ্চা, নে তোর বিয়াল্লিশটা বাজায় দিলাম। ওই পাঙাশ, আমার সাথে এখনই চল, দাদি তোকে নিয়ে যেতে বলছে, না গেলে কাকড়ার মতো তোরও বারোটা বাজায় দিব।
চলো, আমি যাইতেছি তোমার সাথে।
দাদি, এই নাও তোর পাঙ্গাস মাছ।
আমাকে অপমান করবি না, তাইলে তোমার সানডে মন্ডে ক্লোজ করে দিব।
হালকা, আমি তো সকাল থেকে তোর সঙ্গে মজা করেছি, যাতে তুই নদীতে থেকে এই মাছটা ধরতে পারিস। রাগ করিস না বাবা।
ঠিক আছে দাদি, আর করবা না।
ওই হালকা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, তোর মামা আসতেছে, বাজার থেকে একটা মাছ কিনে আন। কি
মামা আসতেছে, আমি এখনই যাইতেছি গো।
মামা অনেকদিন পরে আসতেছে, বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ আনতে হবে, তাইলে মামা অনেক খুশি হইব। তাই তাড়াতাড়ি। এই যে মন্টু কাকা, বড় সাইজের রুই মাছ নাই, সব তো খালি ছোট।
Hulk, বড় সাইজের রুই মাছ এখন নদী ছাড়া পাইবে না।
তাইলে নদীতেই গেলাম। রুই মাছ, আমি আসতেছি তোকে ধরতে, তুই রেডি হই।
এটা তো রুই মাছ না।
যাই হোক, এটাকেই নিয়ে যাই।
মা, নাও, মামার জন্য বড় সাইজের মাছ আনছি।
ওই হালকা, তুই টিমি মাছ ধরে আনছিস? হারামজাদা, তোর মামা টিমি মাছ খায় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ Hulk চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও, আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।